প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব স্বপ্নের এবং নৈসর্গিক স্থাপনায় সমৃদ্ধ আমাদের বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলায় দেবতাখুমের সেই গিরিখাত, যে গিরিখাত প্রতি পদে পদেই রয়েছে ঘাত প্রঘাত, অর্থাৎ এখান দিয়েই পাহাড়ের যে পানিগুলি আসে সেখানে বর্ষা মৌসুমে প্রবাহিত হয়। গিরিখাত সবসময় একটা বিপজ্জনক, চ্যালেঞ্জিং চলাফেরা। দুই পাশে রয়েছে পাহাড় বেষ্টিত, মাঝখান দিয়ে যেন একটি নদী বয়ে গেছে, সেই নদীর নিকট দিয়ে আমরা হেঁটে যাচ্ছি সেই বিখ্যাত দেবতাখুম, যেটা হচ্ছে এই অঞ্চলের মানুষের অন্যতম একটি পবিত্র স্থান, নৈসর্গিক একটি দৃষ্টিনন্দন একটি প্রাকৃতিক স্থাপনা, যেই সম্পর্কে অনেকেরই রয়েছে জানা, আবার অনেকেরই অজানা। আজকে যারা এখানে যেতে পারবেন না, মূলত তাদের জন্য কল্পনার জগতে বাস্তব চোখে দেখতে পারবেন সেই গিরিপথের কি অবস্থা। এর উপর দিয়ে একটু পরপর পানি ওভারকাম করে আপনাকে যেতে হবে। সেক্ষেত্রে আপনাকে মোবাইলকে রাখতে হবে নিরাপদ, আপনার চলাফেরার জন্য একটি লাঠি অবশ্যই লাগবে, কারণ আপনার নিরাপত্তার জন্য, আপনার সঠিকভাবে চলার জন্য। আর এখানে যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন পাথর, সে পাথরগুলি অত্যন্ত পিচ্ছিল হয়। স্বচ্ছ পানি পাথরকে ভেদ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা যাচ্ছি সামনের দিকে, যেখানে আমাদের গন্তব্য। আর এই গিরিপথ দিয়ে যাওয়ার একটা রোমাঞ্চকর চ্যালেঞ্জও রয়েছে। যদিও আপনি দেবতাখুমে গাড়ি দিয়েও যেতে পারবেন, সেখানে এখানে চাঁদের গাড়ি পাওয়া যায়। কিন্তু যখন আপনি গিরিপথের মাঝখান দিয়ে হেঁটে আপনি যাবেন, তখন আপনি প্রাকৃতিক সৌন্দর্যের আসল সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আর এই বান্দরবান জেলার পাহাড়ি অঞ্চলের বাংলাদেশের অন্যতম একটি পর্যটন কেন্দ্র হচ্ছে দেবতাখুম। দেবতাখুম আসার জন্য আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই বান্দরবান জেলায় আসতে হবে। সেখান থেকে আপনি প্রতিদিন সকালবেলায় আসলে এখান থেকে চাঁদের গাড়ি নামে পরিচিত ছাদবিহীন গাড়িতে করে আপনি এখানে আসতে পারবেন। আসার পথে রয়েছে অনেক বিপদ এবং ঝুঁকি, কারণ রাস্তাগুলি খুবই সরু এবং আঁকাবাঁকা। এই আসার পথে দেখা হবে বিভিন্ন ছোট বড় পাহাড় এবং এই পাহাড়ি জনপদ।